গাইস, তোমরা আগের ভিডিওতে দেখতে পারছো আমরা কার্ডের লিগ থেকে কিভাবে আমরা ডায়মন্ড টু পর্যন্ত উঠতে পারছি। এখন এই ভিডিওতে দেখতে পারবা আমরা কিভাবে ডায়মন্ড থেকে ইলাইট হিরো কিভাবে ডান করতে পারি। আর গাইস, আমরা একটা টার্গেট করছি, আমরা ব্রোঞ্জ থেকে ডায়মন্ড পর্যন্ত একটা পার্ট বানাইছি। এখন গাইস আমরা ডায়মন্ড থেকে ইলাইট হিরোইক পর্যন্ত একটা পার্ট বানাবো। তারপরে গাইস আমরা ইলাইট হিরোইক থেকে মাস্টার একটা পার্ট বানাবো, তারপরে মাস্টার থেকে ইলাইট মাস্টার একটা পার্ট বানাবো, তারপর ইলাইট মাস্টার থেকে গ্র্যান্ড মাস্টার একটা পার্ট বানাবো। তো এইভাবে আমাদের যে পার্টগুলো আছে সেগুলা আস্তে আস্তে চলতে থাকবে, কারণ এখানে আমাদের এত লং বড় এত বড় ভিডিও বানানো সম্ভব হচ্ছে না। তার জন্য আমরা এরকম part by part video upload করব। তো তোমাদের জন্যই সুবিধা হবে, তোমরা বেশি এনজয় করতে পারবা। যাই হোক, তো চলো ভিডিও স্টার্ট করি। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমরা আছি ডায়মন্ড থ্রি। এখানে আমরা কিন্তু এক ম্যাচই করে নিলাম দুই স্টার বাড়তি। তো এখন কিন্তু আমাদের আর কিছু ম্যাচ খেললে কিন্তু হিরোইক ডান হয়ে যাবে। আর হিরোইক ডান হলে কিন্তু আমাদের যে টার্গেট ইলাইট হিরোইক ডান করতে হবে, তারপর আমাদের বাকি পার্টগুলো করতে হবে। তো বুঝতেই পারতেছো এইভাবে আমরা কিন্তু অনেক ভালোভাবে অনেক ভালো ভালো ম্যাচগুলোকে এনজয় করতে পারবা। যেই কথা সেই কাজ, আমরা কিন্তু গাইস হিরোইক ছয় স্টার ডান করে ফেলছি, দেখতে পারতেছো। আর এখন আমাদের যেভাবে হোক হিরোইক ইলাইট হিরোইক ডান করতে হবে। তো চলো আমরা ম্যাচগুলো খেলি। আমার হাতে স্যাম ফাইভ, আর একটাকে দিয়ে দিলাম হেডশট। আর এখানে দেখতে পাচ্ছ চারদিক দিয়ে কিন্তু এক মুখে বারকে টিপতেছে, আরেকটাকে দিয়ে দিছি হেডশট। ও গাইস, আর এটাকে হেডশট দিতে পারলে ভালো হবে। ও পি গাইস, এটাকে হেডশট দিয়ে দিছি। এখন কিন্তু গাইস লাস্ট প্লেয়ারটাকে মারতে পারলে কিন্তু আমার এইস হয়ে যাবে। আর এখানে টিমমেট যদি সাইডে দেয় তাহলে মারতে পারবো আমরা এনিমিটাকে। টিমমেটকে কিন্তু আমি বইলা দিছি যাতে এনিমিটাকে না মারে। আর এখন দেখতে পাচ্ছ এনিমিটা হুকুম আয়া পড়ছে, আর আমি একদম পুরো ছুরি চাবাড়ি দিয়ে কোবাই দিছি, এইস হয়ে গেছে, দেখতে পারতেছো। এই রাউন্ড আমি উৎপেগা নেই, উৎপেগা দিয়ে হালকা লং এর একটাকে দিয়ে দিই, পুরো হেডশট, আর তাড়াতাড়ি করে ক্লিয়ার দিয়ে দিই। ওই রাউন্ডটা যেমনে তেমনে জিতা যায়। এই রাউন্ডে কিন্তু আমার যেভাবে হোক মারতে হবে চারোটাকে, কারণ এখানে দেখতে পাচ্ছ একটা এনিমি, এটাকে জুম করে দিয়ে দিই হেডশট। আর হঠাৎ করে দেখি সামনে একটা এনিমি, তারপর হুকুম হয়ে দেখি এখানে দুইটা এনিমি, তারপর একটাকে পুরো অনলি রেড দিয়ে দিই। আর এখানে গ্লু বসে দিই, কারণ সামনের এনিমিটা কিন্তু আমাকে মারার ট্রাই করতেছে। আর আমি হালকা একটু পিক দিয়ে ওকে দিয়ে দিই হেডশট। গাইস, আমার হবে এই স্যার, আমি এনিমিটাকে খুঁজতেছিলাম, হঠাৎ দেখি ডানে এনিমি, তারপর টাচ করে তাকে হেডশট দিয়ে দিই। এন্ড এটা কিন্তু আমার লাস্ট রাউন্ড ছিল। তারপর আমি এখানে হালকা পাতলা একটু ইমোট টিমোট দিতেছিলাম, আর এখানে আমাদের ম্যাচটা বুইয়া হয়ে গেল। ম্যাচ শেষ হওয়ার পরে ম্যাচ স্টার্ট দিই। আর এই ম্যাচগুলোতে আমার নেট এত খারাপ ছিল, একদিক দিয়ে নেট খারাপ, আরেক দিক দিয়ে টিমমেটও মরে যেতেছে। যাই হোক, এখানে আমার টিপা টুপা যেভাবে হোক মারতে হবে, এটাকে আমি টিপা টুপা যাই হোক নক করে ফেলি। তারপরে গ্লুয়াল বসার পরও দেখি আমার নেট খারাপের কারণে আমি নক হয়ে যাই। এই নেট খারাপ অবস্থা আমার টিমমেট আমাকে রিভাইভ দেয়, তারপর সেও নক হয়ে যায়। তারপর আমি হালকা পাতলা গুলি করতেছিলাম, বাট হঠাৎ দেখি এনিমি ময়রা টয়রা একদম রাউন্ড সুদ্ধা জিতে গেছি। বাট নেটে এত গ্লিচ ছিল যা বলার বাইরে। এই রাউন্ডে টিমমেটের পিছে একটা এনিমি ছিল, আমি টিপা টুপা পুরো ওরে মাইরা দিই, তারপর তাড়াতাড়ি করে ক্লিয়ার দিয়ে দিই এখানে, কারণ টিমমেটকে সাপোর্ট দিলাম। লাস্ট রাউন্ড আমি এখানে ইয়ারড্রপটা লুট করতে আসছি, এখানে দেখি পিস দিয়ে একটা এনিমি যাইতাছে, তারপর তাকে টিপা টুপা একদম হেড লাগাই দিই। হেড লাগানোর পরে তাড়াতাড়ি করে ক্লিয়ার দিয়ে দিই। আর এখানে আমার ইয়ারড্রপটা লুট হয়ে যায়। একটা এনিমি আমার উপরে রাশ দিছে ডাবল ভিক্টর দিয়ে, আমি জাস্ট গুলি লাগাইতেছি বাট গুলি লাগতেছে না। আর এখানে আমার টিমমেট কিন্তু সব নক হয়ে গেছে, আর এটাকে আমি নক করে ফেলছি, দেখতে পারতেছো। আর এখানে সামনে দুইটা এনিমি আছে, দুইটাকে যদি মারতে পারি তাহলে কিন্তু রাউন্ড আইসা পড়বে। আর এখানে আমি একটাকে পুরো টিপা ধরে হেড লাগাই দিই, তারপর আরেকটা এনিমি ছিল, এটার আমি পুরো একদম টিপা টুপা হেড লাগাই দিই। আর এই ম্যাচটা কিন্তু আমরা এই স্কোয়ারে পুরো ম্যাচটা জিতে ফেলি।
একটা এনিমি রেখে আমি ফুল ড্যামেজ দিই, তারপর সে ফাটা কৃষ্ণ ক্যারেক্টার লাগায় কই জানি চলে যায়। তারপর সামনে দিয়ে আরেকটা মাইয়া ক্যারেক্টার নিয়ে রাশ দিয়ে দেয়। তো ওই ফাটা কৃষ্ণ ক্যারেক্টারটা কিন্তু আইসা পড়ছে, এটাও কিন্তু একদম টিপা টুপা পুরো টিপা টুপা হেড লাগাই দিই। যাই হোক দুইটা এনিমি কিন্তু এখানে আমি একলাই মেরে ফেলছি, আর দুইটা এনিমি আছে, আর দুইটাকে মারতে পারলে এইসব এটাতে কিন্তু গাইস কার জানি কিল চুরি করে ফেললাম। লাস্টটাকে মারতে দিতে পারলে কিন্তু আমার এইসব কিন্তু আমার টিমের যে জোচ্চোর, এই জোচ্চোরগুলো কিন্তু আমার কিল যেভাবে নিবে। সামনের দেওয়ালের সামনে কিন্তু একটা এনিমি, আর এখানে একটা গ্রেনেড মারার পর দিয়ে ঠাস করে একটা এনিমি নক হয়ে যায়। এই রাউন্ডে দেখতে পাচ্ছি যে ডানে দুইটা এনিমি, বাট এখানে আমি হালকা পাতলা লোকেট করতে করতে হঠাৎ জুম করে পুরো অনলি রেড দিয়ে দিই, আর দেখি আরেকটা এনিমি আমাকে মারতেছে। এনিমিকে একটা ফ্লাশ গ্রেনেড মারি, তারপর একটা গ্রেনেড কুক করতেছিলাম, তার মোকো অনুযায়ী আমি এখানে আইডিয়া করে মারি, আর সে কিন্তু এখানে নক হয়ে যায়। তারপর তাড়াতাড়ি করে তাকে ক্লিয়ার দিয়ে দিই। প্রথম রাউন্ডে ডাবল শর্ট গান নিয়ে মাইরে দিই পুরো একটাকে অনলি রেড, তারপর হালকা পাতলা একটা ড্যামেজ দিয়ে নক করে ফেলি। তারপর আরেকটা এনিমি এসে পরে সেটাও কিন্তু আমি নক করে ফেলি। আর আমার টিমমেট বলতে সামনে এনিমিটা ফুল ড্যামেজ, বাট এখানে আমি গিয়ে শর্টই লাগাইতে পারি না। ঘুরে গিয়ে আমি দুইটা শর্ট করি, বাট সে মরেই না। আমার সামনে এনিমি, আমি শর্ট গান দিয়ে দুইটা শর্ট করি, আর এখানে নক হয়ে যায়। আর আমার নেটও অনেক খারাপ ছিল। ওই রাউন্ড জিতা যাওয়ার পর সামনে দেখি পুরো স্কোয়াড আমাদের উপরে হ্যাভি হইতেছে, আর আমি এখানে পুরো উঠকে পাটকে টিপতাছি, হেডশট দেওয়ার ট্রাই করতেছি, বাট মরেই না। তারপর দিকে টিমমেট আর আমি মিলা সব মেরা ফেলি। লাস্ট এনিমি ছিল, এটাকে অনেকক্ষণ ধরে হেডশট দেওয়ার ট্রাই করতেছিলাম, তারপরে অন ট্যাপ দিয়ে দিয়ে একটা উপরে থেকে একটা বোমা মারি, তারপর সে ড্যামেজকে এমবি ফোর্টি দিয়ে পুরো জাতা জুতা দিয়ে পুরো বেশ বুশ তার ফাটায় ফেলে এবং তাড়াতাড়ি করে তাকে নক করে ফেলি। সামনের ঘরে আমার টিমমেটকে নক করছে, আর আমি এখানে গিয়ে দেখি হুকুম হারিয়েছে। তারপর একটা এডাব্লিউ মারি, এডাব্লিউ মারি পুরো এমবি ফোর্টি দিয়ে টিপ্পা ধরে নক করে ফেলি। তারপর লাস্ট এনিমিটাকে খুঁজতেছিলাম আমি, তারপর আমার টিমমেট বলতেছে যে উপরে যা, উপরে হয়তো এনিমিটা, গিয়ে দেখি উপরে এনিমিটা, ডেজার্ট মারি, তারপর একটা এডাব্লিউ মারি, আর এই ম্যাচটা কিন্তু আমরা জিতা যাই, দেখতেই পারতাছো। এই রাউন্ডে প্রথম নিয়ে নিয়ে M five hundred, M five hundred নেওয়ার পর এখানে দিয়ে দুইটা এনিমি, তারপর একটাকে হেডশট দিয়ে দিই, তারপরে রোকুং হয়েছিল এটাকে হেডশট দিয়ে দিই। এখানে কিন্তু আমি I I সেই দুইটাকে নক করে ফেলছি। আমি এখানে আইডিয়া করছি যে এখান দিয়ে একটা এনিমি আসতেছে, তারপর দেখ দেখি আসতেছে, তারপর এটাকে চুপকে চুপকে একদম মাইরা দিই। মাইরা দেওয়ার পর এখানে আমি তাদের করে একটা এম ফাইভ হান্ড্রেড দিয়ে হালকা পাতলা ড্যামেজ নিয়ে নিলাম, কারণ এম ফাইভ হান্ড্রেডের কিছু গ্লোরি লাগবে। এই রাউন্ডে আমি এখানে রাশ করে দেখি ডানে বামে সব জায়গায় এনিমি, এটাকে পুরো টিপ্পা ধরে দিই, পিস দিয়ে মারতেছে, ঘুইরা গিয়ে এটাকে পুরো টিপ্পা ধরে মাইরা দিই। আর এখানে যে লাস্ট এনিমিটা ছিল এটাই কিন্তু টিমমেট মারতেছিল, বাট আমি এখানে মারতে গিয়ে দেখি টিমমেটই মেরে দিছে। যেহেতু এখানে আমরা দুইটা রাউন্ড জিতে গেছি, তো আমি এখানে রাশ করার চিন্তা ভাবনা করি, আমি একদম রাশ করে দিই, দেখি একটা এনিমি একদম টিপ্পা টুপ্পা মাইরা দিই। টিপ্পা টুপ্পা মাইরা দেওয়ার পরে প্যাক করে ফেলি, প্যাক করে কারণ এনিমি আইসা পড়লে তারপর টিমমেট আর আমি মিলে ক্লিয়ার দিয়ে দিই। এমন চিপার ভিতরে পড়ছে আমার টিমেরও নক হয়ে গেছে, আর আমি এনিমিকে খুঁজে পাইতাছি না। তারপরে একটা সামনে এনিমি পুরো টিপ্পা টুপ্পা ধরি, টিপ্পা টুপ্পা ধরার পর আমি টিমমেটকে রিভাইভ করতেই নিছি, দেখি এখানে পুরো এনিমি ঢুকা যেতেছে, গুলার মুলার ফাড়ায়, আমি তাকে মারতেই পারি না এবং সে আমাকে মাইরা দেয়। এখানে সব টিমমেট মরে গেছে, শুধু আমি বাচ্চা আছি। একটা এনিমি উপরে ছিল, পুরো অনলি রেড মেরে তাকে নক করে ফেলি। নক করার পর দেখি সোনিয়া হয়ে গেছে, সোনিয়ার পর তাতেই করে ক্লিয়ার দেওয়ার চিন্তা ভাবনা করি, তখন দেখি একটা এনিমি আইসা পড়ছে, আর এটাকে আমি মারতে পারি না, কারণ যেহেতু আমি ক্লিয়ার দেওয়ার ধান্দায় ছিলাম। এনিমি খুঁজতেছিলাম বাট পাইতেছিলাম না। তারপর সামনে দেখি একটা এনিমি, তারপর এটাকে জুম করে মারার ট্রাই করতেছিলাম, পরে দেখি হালকা পাতলা হেডের কারণে সে মরা জায়গা। এটা আমাদের লাস্ট ম্যাচ আর লাস্ট রাউন্ড। এই রাউন্ডে কিন্তু যেভাবে হোক আমাদের মারতে হবে। আর এখানে দেখি একটা এনিমি রাশ করে পুরো হেড মেরে দিয়ে নক করে ফেলি।
সামনে আরেকটা এনিমি, তারপর এটাকে হেড মারি, হেড মারার পর নিচে পড়ে যায়, নিচেরটাকে আমি হালকা হালকা ড্যামেজ দেওয়া নক করে ফেলি, দুইটাকে নক করে ফেলছি। তারপর দেখি এখানে আমি গুলালটার কারণে যাইতে পারতেছিলাম না, তারপর গুলালটা ভাঙতেছি, ভাঙতে নিছি, তখন দেখতে একটা নেমে এসে আমাকে নক করে ফেলছে, আর আমার টিমের দৌড়া এসে তাকেও নক করে ফেলে। নক করার পর এখানে দেখতে পারতেছো গাইস, এই ম্যাচটা কিন্তু আমরা বুইয়া নিনি। এই ম্যাচ বুইয়া নেওয়ার পর আমরা কি এতে উঠতে পারছি তোমরা দেখতে পারবা গাইস, তোমাদের আমি দেখাবো, কিন্তু এর আগে বলে নি আমাদের কিন্তু ভিডিও এটা একটু শর্ট হয়েছে, তো এরকম শর্ট ভিডিও আপলোড করবো, কারণ বেশি লং হলে সমস্যা হয়। যাই হোক, তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা আছি হিরোইক পঁয়ত্রিশ স্টার, যেখানে আমাদের ইলেট হিরোইক ওঠার কথা ছিল, এখানে কিন্তু আমরা পার করে ফেলছি। যাই হোক, এখন আমরা মাস্টার ডান করার পরে বাকি পার্টগুলো সারবো। যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।